কলেজ বা ভার্সিটি লাইফে ছয় সাত জনের একটা ফ্রেন্ড সার্কেল থাকে, যে সার্কেলে তিন চারটা ছেলে এবং দুই তিনটা মেয়ে ফ্রেন্ড থাকে। মেয়ের সংখ্যাটা সাধারণত ছেলেদের থেকে দু একটা কম হয়ে থাকে। সার্কেলে একটা ফ্রেন্ড থাকে যে প্রচুর কথা বলে, যে আড্ডায় বসলে কাউকে কথা বলতে দেয় না, অন্যর কথা মুখ থেকে কেড়ে নিয়ে কথা বলে, সবার কানে হাই প্রেশার বাড়িয়ে দেয়। একজন ফ্রেন্ড থাকে, সে একদম চুপচাপ, প্রথম শ্রেণীর শ্রোতার মতো, কিন্তু চুপা রোস্তম। কোনো সুন্দরী মেয়ে পাশ দিয়ে গেলে ঠিকই আর চোখে তাকিয়ে কল্পনায় মগ্ন হয়ে যায়, কিন্তু প্রেম প্রীতির আলাপ সবার সামনে লজ্জায় বলবে না। আরেকজন থাকবে পড়ালেখায় খুবই সিরিয়াস, বিদ্যাসাগর টাইপের। আড্ডাতে বসলে সবসময় তাড়াহুড়ো করবে চলে যাওয়ার জন্য, ক্লাস, প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট এসব অজুহাত দেখাবে সবসময়, কিন্তু এসব বলে কখনো মাপ পায় না। অন্যান্য ফ্রেন্ডরা জোর করে হলেও তাকে আড্ডায় বসিয়ে রাখে। একজন থাকে ভয়ানক কিপটা। কোথাও দশ টাকা বিল হলে সে বলবে আমার কাছে খুচরা নাই, তোরা কেউ দিয়ে দে, আমি নেক্সট টাইমে দিব। কিন্তু তার নেক্সট টাইম খুব সহজেই আসে না। তাকে আবার মাঝে মধ্যে সবাই খুবই পচায়, সে এসব খুব একটা কানে তোলে না। ভীষণ ফানি টাইপ দু একজন থাকবে, যার কথা শুনতে যার কথা শুনলেই হাসতে হাসতে জান বের হয়ে যাওয়ার অবস্থা। আড্ডাটা সবসময় সেই মাতিয়ে রাখে। জোকার টাইপ এই বন্ধুটা ফান করা ছাড়া কোনো কাজেই সিরিয়াস থাকে না। ছেলে ফ্রেন্ডের একজন আবার সার্কেলের যে কোনো একজন মেয়ের উপরে দুর্বল হয়ে পড়ে। এটা নিয়ে গ্রুপে কিছুদিন মনোমালিন্য হয়। তারপর একজন মধ্যস্থতা করার জন্য এগিয়ে আসে। মধ্যস্থতাকারী আবার চির সিঙ্গেল, কিন্তু প্রেম ভালোবাসার বিষয়ে তার অঢেল জ্ঞান। একজন থাকবে ভীষণ খাদক। সবাই মিলে সামোসা বা সিঙ্গাড়া খাওয়ার সময় নিজেরটা শেষ করে অন্যদিকে হাত বাড়ায়। তার আক্রমণ থেকে কেউ রেহাই পায় না। মেয়েদের মধ্যে একজন থাকে খুব ফ্যাশন সচেতন আর চুজি টাইপ। রাস্তায় খাবার কিংবা পানি সে খেতে চায় না। তাকে নিয়ে বাকি মেয়েগুলোর মধ্যে কয়েকটা কথা সবসময় হয়ে থাকে। অলস টাইপের একজন থাকে, মাঝে মধ্যেই আড্ডায় অনুপস্থিত থাকে। ডাকলে বিভিন্ন অজুহাত দেখায়, মাথা ব্যথা, জরুরি কাজ আছে, পকেটে টাকা নাই, এসব অজুহাত তার মুখের আগায় থাকে। সাধারণত গ্রাজুয়েশনের শেষের দিকের বন্ধুত্বটা আগলা হওয়া শুরু হয়, তারপর কিভাবে যেন আস্তে আস্তে হাত থেকে ছুটে যায় সব।
জীবনের হাটে কেনা বেচায় সবাই ব্যস্ত হয়ে পড়ে। সার্কেলের একজন আবার বিদেশে চলে যায়। বিদেশে যাওয়া বন্ধুটা অনেক দিন বাদে ফিরে আসে। দেশের মাটিতে পা দিয়েই বন্ধুদের কথা মনে পড়ে। উদ্যোগ নেয় সবাইকে এক জায়গায় করার, সবাইকে খুঁজে পায়। কিন্তু একজন থাকে যে নীরবে হারিয়ে যায়, বেনামি বাতাসের মতো কোথায় যেন চলে যায়, কাউকে কিছু বলে যায় না। এভাবেই চলতে থাকে এদের বন্ধুত্ব।